আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংলিশ অর্থাৎ 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে নমুনা প্রশ্নের সমাধান নিয়ে মূলত কি করবো আলোচনা করব। তোমরা জানো যে তোমাদের 6 জুলাই ষষ্ঠ শ্রেণীর জন্য কি রয়েছে, এই যে ইংরেজি সামষ্টিক মূল্যায়ন রয়েছে। আর এই সামষ্টিক মূল্যায়নের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোর উপর কিছু গুরুত্বপূর্ণ আমি নমুনা কোশ্চেন দেখাবো যে যেগুলো তোমার পরীক্ষায় খুব আসার মতো একটু গুরুত্বপূর্ণ। আমরা যদি সর্বপ্রথম এই তোমাদের ষষ্ঠ শ্রেণী যদি বইয়ের দিকে তাকাই, যে তোমাদের মূলত হচ্ছে এখানে যে নির্দেশিকা ছিল যে হচ্ছে পাঠ্য বইয়ের 1 থেকে মূলত হচ্ছে কয় পেজ পর্যন্ত, এই তো 60 পেজ পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। মূলত এই 1 থেকে 60 পেজ, অর্থাৎ এখানে যে কয়টা অধ্যায় রয়েছে মূলত 60টা, এই 60টা অধ্যায়ের মধ্যে মূলত তোমাদের কি হবে কোশ্চেন হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। আর তোমাদের যে 6 জুলাই যে পরীক্ষা হবে এর জন্য তোমাদের যে কোশ্চেন দিবে সেই কোশ্চেনটা মূলত হচ্ছে আগের রাতে অর্থাৎ শুক্রবার রাতেই তোমাদেরকে এই কোশ্চেনগুলো দেওয়া হবে। আর এই কোশ্চেনগুলো আমরা পাওয়ার সাথে সাথে চেষ্টা করব যে এগুলোর হচ্ছে কোশ্চেন এবং অ্যান্সার সহ আমার চ্যানেল আপলোড করার জন্য। তাহলে তোমরা যাতে সবার আগে যাতে ভিডিওগুলো পাও এই কারণে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তাহলে এখানে দেখো আমাদের প্রথম অধ্যায় দেওয়া ছিল কি যে টকিং টু পিপল, দ্বিতীয় অধ্যায় ছিল হচ্ছে লিটল থিংস, তারপরে তৃতীয় ছিল হচ্ছে ফিউচার লাইস ইন প্রেজেন্ট, তারপরে চতুর্থ ছিল আস্ক অ্যান্ড অ্যান্সার, তারপরে হচ্ছে 5 ছিল হচ্ছে together we are a family, তারপরে 6 নম্বর হচ্ছে দি মিসিং 10th man, তারপরে 7 নম্বর হচ্ছে কি a day in the life of Mina. অর্থাৎ এই 7 অধ্যায় পর্যন্তই তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত। তো চলো আমরা এর কিছু একটু নমুনা প্রশ্ন দেখে নেওয়া যাক যে কিভাবে আমরা আসলে এই 2 দিনে তোমরা এই বইটাকে একটু পড়বা। তারপরে আমরা যদি নিচের দিকে তাকাই তাহলে আমাদের হচ্ছে অধ্যায় 1 অর্থাৎ টকিং টু পিপল। তাহলে এখানে দেখো আমাদের এই যে আমরা যদি নিচের দিকে তাকাই দেখো এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে, যেমন এই যে 1.2 এখানে কি বলতেছে look at the picture below, অর্থাৎ নিচে পিকচারের দিকে দেখো বা ছবিটির দিকে দেখো, then ask and answer the following question in pairs, অর্থাৎ তারপরে জোড়ায় নিচের প্রশ্নগুলো জিজ্ঞেস করো বা উত্তর দাও। মনে করো এরকম তোমাকে একটা কিছু ছবি দিল, দিয়ে বললো যে এগুলো জোড়ায় কি করো আলোচনা করো এবং একে অপরকে কি করো প্রশ্ন করো। এখানে কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে যে what can you see in the picture, তারপরে what do you think in the relationship among them, তারপরে what do you think they are talking about. তো চলো আমরা এই রকম কোনো পিকচার দিয়ে যদি আমাদের কোনো জিজ্ঞেস করে তাহলে চলো আমরা কিভাবে এগুলো জোড়ায় আলোচনা করবো এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক।
তাহলে আমাদের স্যাম্পল কোশ্চেনে আমরা অ্যান্সারে কি বলতে পারবো এখানে যে a pair work is given below, অর্থাৎ একটি যুগল কাজ নিচে দেওয়া হলো যে can you guess who they are, তুমি কি অনুমান করতে পারো যে তারা কারা? যে পরের জন বলতেছে যে ইয়েস, হ্যাঁ, I can guess who they are, হ্যাঁ আমি অনুমান করতে পারি তারা কারা। তারপরে আবার এ কি জিজ্ঞেস করতেছে যে what do you think is the relationship among them, তাদের মধ্যকার কি সম্পর্ক বলে তুমি মনে করো? তাহলে I think they are friends, অর্থাৎ আমার মনে হয় তারা হচ্ছে কি বন্ধু। তারপরে এ আবার কি জিজ্ঞেস করতেছে যে what do you think they are talking about, তারা কি নিয়ে কথা বলছে বলেই তুমি মনে করো? তার মানে বি আবার কি বলতেছে যে seeing their smiling face, I think they are talking about something funny, অর্থাৎ তাদের হাস্যোজ্জ্বল চেহারা দেখে আমার মনে হয় তারা মজাদার কিছু নিয়ে কথা বলছে। আশা করি তোমরা এইরকম করে কি করতে পারবা, তোমাদের যে বইয়ের যে অনুশীলনী কাজগুলো দেওয়া আছে এগুলো একটু তোমরা পড়বে, যেহেতু তোমাদের বইয়ের মধ্যে থেকে পরীক্ষা হবে ঠিক এগুলো পড়লে হয়ে যাবে। ঠিক একইভাবে দেখো পরে একটা এখানে কিছু জিনিস, read the following list of formal and informal expression and discuss their meaning in groups, অর্থাৎ কিছু ফর্মাল এবং ইনফর্মাল কিছু এক্সপ্রেশন দেওয়া আছে, এগুলো মূলত কি করতে বলতেছে, এর অর্থ সহ আলোচনা করতে বলতেছে, বা এরকম কোন একটা টেবিল দিয়ে তোমাদেরকে আলোচনা করতে বলে। তারা বুঝতে পারছো যে আসলে তোমরা কোনগুলো বলবে। ঠিক একইভাবে যদি আমরা আরেকটা জিনিস দেখি যে এখানে দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায়ে একটা জিনিস দেওয়া আছে যে ask and answer the following question in pairs, অর্থাৎ এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে যেগুলোকে তোমার কি করতে বলতেছে যে জোড়ায় নিচের প্রশ্নগুলো জিজ্ঞেস করে এবং উত্তর দাও। দেখো এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো তোমাকে জোড়ায় কি করতে বলতেছে, জিজ্ঞেস করতে বলতেছে এবং আলোচনা করতে বলতেছে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক যে আসলে যদি এরকম কিছু কোশ্চেন দিয়ে তোমাকে যদি বলে যে এগুলো জোড়ায় আলোচনা করো, তো তাহলে তুমি কিভাবে এর উত্তরটা লিখবা। তাহলে আমরা দেখো এই অ্যান্সারে কি বলতে পারি যে a pair work is given below, অর্থাৎ একটি যুগলবন্ধ কাজ নিচে দেওয়া হলো। যেমন মাইসেলফ, অর্থাৎ আমি বলতেছি কি hi Arif, how are you, এই যে আরিফ তুমি কেমন আছো? আরিফ কি বলতেছে যে I am fine and you, আমি ভালো আছি এবং তুমি। তারপরে আবার মাইসেলফ, অর্থাৎ আমি কি বলতেছি যে I am fine too, I have some question to ask you, are you busy, অর্থাৎ আমিও ভালো আছি, তো তোমার কাছে জানতে চাওয়ার মতো কিছু প্রশ্ন আছে, তুমি কি ব্যস্ত? আরিফ বলতেছে যে not at all, মোটেও না, you can ask, তুমি কি করতে পারো, জিজ্ঞেস করতে পারো। তারপর মাইসেলফ, অর্থাৎ আমি আবার কি বলতেছি যে how do you help your parents at home, অর্থাৎ বাড়িতে তুমি তোমার বাবা মাকে কিভাবে সাহায্য করো। তারপর does that make you or them happy, এবং সেটি কি তোমাকে বা তাদেরকে খুশি করে? তাহলে আরিফ কি বলতেছে যে you know that we have a poultry farm in our house, অর্থাৎ তুমি জানো যে আমাদের বাড়িতে একটি মুরগির খামার আছে। I help my father in his farm, অর্থাৎ আমি আমার বাবাকে কি করি, খামারে সাহায্য করি। I also help my mother in her household chores, অর্থাৎ আমি আমার মাকে তার গৃহস্থলীর কাজে সাহায্য করি। Yes, these works make me or my parents happy, হ্যাঁ এই কাজগুলো আমাকে বা আমার বাবা মাকে কি করে, খুশি করে। তারপরে মাইসেলফ, অর্থাৎ আমি আবার জিজ্ঞেস করতেছি যে what do you usually do to make your brother, sister, friend happy when they are sad, অর্থাৎ যখন তোমার ভাই বোন বন্ধু বিমর্ষ থাকে তখন তাদেরকে খুশি করার জন্য তুমি সাধারণত কি করো? তাহলে আরিফ কি বলতেছে যে when my brother, sister, friends is upset, যখন আমার ভাই বোন বন্ধু বিমর্ষ থাকে তখন তাদেরকে আমি হাসাতে চেষ্টা করি, অর্থাৎ I try to make them laugh, অর্থাৎ আমি তাদেরকে হাসাতে চেষ্টা করি। I give my brother and sister chocolate or chips, অর্থাৎ আমি আমার ভাই বা বোনকে চকলেট বা চিপস দেই। I tell funny jokes or stories to my friend, অর্থাৎ আমি আমার বন্ধুকে মজার মজার কৌতুক বা গল্প বলি। Myself, do you feel happy when they become happy, যখন তারা খুশি হয় তখন কি তুমি আনন্দ অনুভব করো? আরিফ কি বলতেছে যে অফকোর্স I do, হ্যাঁ অবশ্যই আমি আনন্দ অনুভব করি। তারপর মাইসেলফ কি বলতেছে যে have you ever been on a road trip to the hills, তুমি কি কখনো পাহাড়ে ভ্রমণ গিয়েছো? আরিফ বলতেছে যে ইয়েস have, অর্থাৎ হ্যাঁ আমি গিয়েছি। When I was in class 5, যখন আমি ক্লাস বা পঞ্চম শ্রেণীতে ছিলাম, I went to visit my aunt's house in Rangamati, অর্থাৎ রাঙ্গামাটি আমার খালার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তারপর দেখো ঠিক একইভাবে এই যে আমি আবার তাকে কিছু জিজ্ঞেস করতেছি, আরিফ অ্যান্সার দিচ্ছে। তোমরা এখান থেকে একটু এগুলো একটু দেখে নেবা, দেখে বুঝতে পারবা যেখানে কি বলতেছে। তারপরে ঠিক একইভাবে আমি জিজ্ঞেস করতেছি, আরিফ উত্তর দিচ্ছে। তারপরে আমরা সবশেষে কি বলতে পারি যে thank a lot my dear friend, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বন্ধু। আরিফ বলতেছে যে you are welcome. অর্থাৎ এইভাবে কিছু কথোপকথন থাকলে বা কিছু জিজ্ঞেস করতে বললে আমরা খুব সহজে কি করতে পারি, অ্যান্সার দিতে পারবো। ঠিক একইভাবে যে 2.2 তে দেখো এখানে একটা কি দেওয়া আছে, মূলত একটা কবিতা দেওয়া আছে। এই কবিতার কিছু লাইন এখানে গ্যাপ দেওয়া আছে, এই গ্যাপগুলো তোমাদেরকে পূরণ করতে বলতে পারে। তাহলে আশা করি বুঝতে পারতেছো যে আসলে তোমরা কোন বিষয়গুলো পড়বা। তারপরে এই যে এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে এবং এর অ্যান্সারগুলো এই ফাঁকা ঘরে এগুলোতে কি করতে বলতেছে, বসাইতে বলতেছে। তো এরকম কিছু দিয়ে তোমাকে বলতে পারে যে এগুলো কি করে পূরণ করো। ঠিক একইভাবে যদি আমরা আরেকটা নমুনা প্রশ্ন যদি দেখি নেই, যে ধরলাম যে আমাদের হচ্ছে 4 অধ্যায়ের এই যে 4.2 কি বলতেছে, in pairs or group read the short story Count Wisely, then match the words given in column A with their meanings in column B। অর্থাৎ জোড়ায় বা দলে কাউন্ট ওয়াইজলি ছোট গল্পটি পড়ে এবং কলাম এ শব্দের অর্থ বি কলাম বি এর সাথে মিলা। অর্থাৎ দেখো এখানে একটা গল্প দেওয়া আছে কাউন্ট ওয়াইজলি, এটা আমাদেরকে পড়তে বলতেছে। তারপরে নিচের দিকে যখন আসবো যে এখানে যে কলাম এ এর সাথে কলাম বি কি করতে বলতেছে, মিলকরণ করতে বলতেছে। যেমন পালসড, পালসড মানে মূলত হচ্ছে কি হতভম্ব, তার মানে হতভম্ব, পালসড মানে হতভম্ব, এর সাথে আমাদের মিল হয় যে unable to understand so becomes confused, অর্থাৎ বুঝতে সক্ষম না হওয়া বা সুতরাং বিহ্বল হয়ে পড়া, এমন কি বোঝাচ্ছে। তারপরে ফিগার আউট মানে চিন্তা করা, তাহলে এর সাথে আমরা কি দিতে পারি, এই যে আন্ডারস্ট্যান্ড, অর্থাৎ সে কি করতেছে বুঝতে পারা, চিন্তা করা আর বুঝতে পারা কিন্তু একই। তারপর 3 নম্বর কি অ্যাডভাইসর, অ্যাডভাইসর মানে হচ্ছে কি উপদেষ্টা, তাহলে এর সাথে আমাদের মিল হবে মূলত হচ্ছে কি a person who gives advice, অর্থাৎ এখানে কি বলতেছে যে যে ব্যক্তি কি করতে পারে, পরামর্শ দিতে পারে। তারপরে আমাদের হচ্ছে 4 নম্বর হচ্ছে কি এম্পায়ার, এম্পায়ার মানে হচ্ছে সম্রাট। আর এখানে দেখো 4-এর সাথে আমাদের মিল হবে মানে কিং, কিং মানে হচ্ছে রাজা, সম্রাট প্রায় একই। ইমিডিয়েটলি মানে তৎক্ষণাৎ, এখানে অ্যাট ওয়ান্স মানে হচ্ছে কি তৎক্ষণাৎ। তারপরে হচ্ছে 6 নম্বর কি অ্যানাউন্সড মানে হচ্ছে ঘোষিত। তাহলে এখানে কি দেওয়া আছে যে tell people about something officially, অর্থাৎ এখানে কি বলতেছে যে আনুষ্ঠানিকভাবে মানুষকে কিছু জানানো। তারপরে কাউন্ট, কাউন্ট মানে হচ্ছে গণনা করা। তারপরে এখানে কি ক্যালকুলেট the total number, অর্থাৎ মোট সংখ্যা কি করো গণনা করো। তারপরে এখানে কি রিলেটিভস, রিলেটিভস মানে হচ্ছে কি আত্মীয় স্বজন। তাহলে person who are part of family, অর্থাৎ যারা এই পরিবারের কি সদস্য এদেরকে মূলত রিলেটিভস বলা হয়। অর্থাৎ এইরকমও তোমাদের কি যে কিছু কলাম এ বি দেওয়া আছে এবং তাদেরকে ম্যাচ করতে বলতে পারে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারতেছো যে আসলে তোমরা কোনগুলো পড়বা। ঠিক একইভাবে আমরা যদি আরেকটা যদি নমুনা প্রশ্ন যদি দেখি যে এইবার দেখো তোমার হচ্ছে কি এই 6 অধ্যায় 3.6 এখানে কি বলতেছে যে in pair or groups read the story again and discuss why the bold letters of the following sentence are in capitals, অর্থাৎ জোড়ায় বা দলে গল্পটি আবার আরেকবার পড়ো এবং নিচের বাক্যগুলোতে বোল্ড লেটারগুলো কেন ক্যাপিটাল লেটার তা কি করো আলোচনা করো। অর্থাৎ দেখো এখানে এই যে সেন্টেন্স দেওয়া আছে এবং এখানে বোল্ড লেটারগুলো, যেমন এখানে হচ্ছে কি টি, তারপরে এখানে হচ্ছে পি, তারপরে এখানে হচ্ছে এম, আর এখানে আই, এগুলোকে কেন বোল্ড করা হলো তার রিজন বা কারণটা মূলত এখানে লিখতে হবে। তো চলো এর আমরা একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক।
তাহলে আমাদের সর্বপ্রথম দেখো যে the sentence অর্থাৎ বাক্যসমূহ থাকবে এখানে, আর এখানে কারণ থাকবে যে they hold their hands to each other while taking the dip। অর্থাৎ এখানে কেন হচ্ছে তোমার এই যে টিটা হচ্ছে ক্যাপিটাল লেটার হয়েছে, এর কারণ মূলত যে because T is the first letter of the sentence। আমরা কি জানি যে কোনো একটা সেন্টেন্সের ফার্স্ট লেটার সবসময় কি হয়, ক্যাপিটাল লেটার হয়, এই কারণে এটা টিটা বড় হাতে রয়েছে। তারপর one day a group of 10 man go to the Ganges to take a dip। অর্থাৎ এখানে যে গ্যাংস জিটা কেন বড় হাতে হয়েছে, because G is the first letter of the কি রিভার্স নেম, এই কারণে মূলত এটা কি হয়েছে, এই ক্যাপিটাল লেটার হয়েছে। তারপরে after returning to the shore Mister Rothing one of the senior man asks, অর্থাৎ এখানে এম আর আরটা কেন ক্যাপিটাল লেটার হয়েছে, because M is the first letter of the title। Mister যেহেতু একটা কোনো কিছু একটা টাইটেলকে বোঝাচ্ছে, এই কারণে এটা কি হবে, ক্যাপিটাল লেটার হবে। আর R is the first letter of a person name, যেহেতু ব্যক্তির নামের লেটার সবসময় কি হয়, এই ক্যাপিটাল লেটার হয়, এই কারণে আরটা মূলত কি হয়েছে, এখানে ক্যাপিটাল লেটার হয়েছে। তারপর I can help you, অর্থাৎ এখানে আইটা কেন ক্যাপিটাল লেটার হলো, because I is a pronoun, R pronoun সবসময় কি হয়, ক্যাপিটাল লেটারে হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে কেন এই যে সেন্টেন্সের যে ক্যাপিটাল লেটারগুলো দেওয়া আছে, কেন দেওয়া আছে, এর কারণগুলো কিন্তু আমরা খুব সহজে বুঝতে পারলাম। তাহলে এইরকমও তোমাদের কিছু কোশ্চেন থাকতে পারে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে তোমরা তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ 6 জুলাই যে তোমাদের ইংলিশ পরীক্ষা হবে সেগুলোর জন্য প্রস্তুতি কিভাবে নেবা। আর অবশ্যই আমরা কোশ্চেন পাওয়ার সাথে সাথে এই সমাধান সহ আমার চ্যানেলে আমি আপলোড করব, তোমরা সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারবা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।